এক গ্রামে থাকত এক গরিব কিন্তু খুব মেধাবী বাচ্চা ছেলে। নাম তার রাহুল। ওর বাবা একজন দিনমজুর, মা গৃহিণী। রাহুল স্কুলে পড়ত পুরনো বই দিয়ে, কিন্তু পড়াশোনায় সে ছিল দুর্দান্ত। একই স্কুলে পড়ত এক বড় লোকের ছেলে, নাম অরণ্য। অরণ্যর বাবার অনেক সম্পত্তি ছিল। ওর জন্য সবকিছুই সহজ ছিল: দামি জামা, নতুন বই, কোচিং, সবকিছু। প্রথমে অরণ্য রাহুলকে তুচ্ছ ভাবত, কারণ তার পরনে ছিল সস্তা জামা, পুরনো ব্যাগ। কিন্তু একদিন বার্ষিক পরীক্ষায় দেখা গেল রাহুল প্রথম হয়েছে। অরণ্য অবাক হল। রাহুলকে একদিন জিজ্ঞেস করল, তুমি এত ভালো ফল করো কিভাবে? রাহুল মৃদু হেসে বলল, আমি জানি বাবা মা কত কষ্ট করে টাকা জোগাড় করে আমাকে পড়ায়, তাই আমি পড়া ছাড়া আর কিছু ভাবি না। সেই দিন থেকে অরণ্য রাহুলকে সম্মান করতে শিখল। ওরা ধীরে ধীরে বন্ধু হয়ে গেল। একে অপরের থেকে শিখল। রাহুল শিখল আত্মবিশ্বাস আর স্বপ্ন দেখার সাহস, আর অরণ্য শিখল বিনয় আর পরিশ্রমের গুরুত্ব। দিনের শেষে দুজনেই বড় হয়ে সমাজে আলো ছড়াল। রাহুল একজন বিজ্ঞানী আর অরণ্য একজন সমাজসেবক।